বাদ যাবে খাসি, তুই বেড়া।
হাই গাইস, আজকে আলোচনা করব কলকাতার শফিকের নিয়ে। এগারো ভিডিও না দেখা মানুষ বহুত কম আছে। এরা কইতে গেলে কলকাতার ভিতরে একটা সুপারস্টার, মানে এরকম সুন্দর সুন্দর ফানি ভিডিও বানায়। এগারো ভিডিও দেখলে খালি দেখতেই মন চায়। তাই এগো ভিডিও কেউ কেউ ভালো পান আমার সাথে থাকেন আর ভিডিও দেখতে থাকেন এরা কি করতেছে। এখন দেখে শফিক শফিকের জিগাবো কামে যাবা না, শফিক কি কয়, শফিকের কথাটা শুনতে থাকেন। শফিকের শরীর বলে ম্যাচ ম্যাচ করতেছে। এটা
তুমি যাবা না কাজে? তুমি ঘরে বসে বসে গিলবা।
বসে বসে গিলবো, কাজে যাব না। তুই কি করবি?
তুই যাবি নি, তোর বাদ যাবে খাসি, তুই বেড়া।
কাজে যাওয়ার নিনজা টেকনিক শফিকে করে দেখলেন তো ভাই, এরা কিন্তু কইতে গেলে বহুত একটা ফানি কন্টেন্ট বানায়, বুঝছো? এগুলো ভিডিও আমি পড়াই ভাই দিয়ে কিন্তু পুরা ভালো লাগে আমার থেকে একদম। আবার দেখেন এরা কি করতেছে, কিডন্যাপ
গান।
মোবাইলে রিচার্জ কিভাবে করিস? তাই শেষ হয়ে যায়, কাল থেকে ভিক্ষা করতে যাস। দে নাম্বারটা দে, আমি লাগাছি।
লেন বস।
দেখলেন তো ভাই, এরা আবার কিডন্যাপ করছে। কিডন্যাপ করার পরে কিন্তু এরা ভিডিও কল করে দেখাইতাছে কারা কিডন্যাপ করলো। কিন্তু এরা যে শুটিং কিছুগুলা করে না, এরকম বোকামি ধান্দা করে। কিন্তু কিডন্যাপ করার পরে ভিডিও কল করার পরে কে কিডন্যাপ করলো, পিছনের ব্যাকগ্রাউন্ডটা মানে এরা মানে সবকিছু দেখাইতাছে, মানে তোমাদের পিছনে কে কি কে কিডন্যাপ করলো এইটা সবটি দেখতাছে। তো দেখার পরে আমি ফুল ভিডিওটা দেখছি, মানে যার বউ কিডন্যাপ করছে ওর থেকে টাকা চাইছিল আবার পাঁচ লাখ, ও লয় আইছে সাত লাখ, সাত লাখ টাকা লয় আইছে। মানে ওর একটা কাপড় আনছিল, কাপড়টা মানে ওর বউয়ের পছন্দ হইতাছে হয়েছিল না। তারপরে এইরকম খারাপ ব্যবহার করার কারণে ও পাঁচ লাখ টাকার জায়গায় সাত লাখ টাকা করে দিছে। কিন্তু সাত লাখ টাকা দেখে তো ওরা অবাক। তার পাশে একজন আবার মিষ্টি আনছিল, মিষ্টি খাওয়ার পরে শফিক শফিক বললো, এর যে মিষ্টি খাইতেছ সেই মিষ্টি লগে কি জানি বিষ মিশাই আনছে। কিন্তু ওখন যে ওর বউয়ের আমরা কিডন্যাপ করছি, ওখন ওরা কি বলে বিশ্বাস করবে? বিশ্বাস করা তো কথা একটা থাকে না, বিশ্বাসের কোনো রাস্তাই নাই, কি বলে বিশ্বাস করবি? তারপরে এই ভিডিওটা যদি তোমরা দেখতে যদি চান, আমি লিঙ্ক দিয়ে থুয়ে দেবো পরে ভিডিও, তোমরা এই লিঙ্কে ক্লিক করে এর ফুল ভিডিওটা তোমরা এগোর চ্যানেলে দেখতে পাইবা। আর এরকম ভিডিও কন্টেন্ট পাইতে যদি ভালো যদি লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে থুয়ে দেবেন পরবর্তী।